দেখো, আগের ক্লাসে আমরা বয়েলের সূত্র পর্যন্ত কমপ্লিট ক্লাস করে নিয়েছিলাম। আজকে আমরা চার্লসের সূত্রটা পড়বো। চাপ সংক্রান্ত কি পড়বো না, চাপ সংক্রান্ত যে চার্লসের সূত্রটা আছে, ঠিক আছে, চার্লসের সূত্রটা আজকে আমরা জানবো। চার্লসের সূত্র কি বলেছেন বিজ্ঞানী চার্লস? চাপ নিয়ে কি বলেছে? যদি স্থির থাকে, চাপ যদি কি থাকে, চাপ যদি স্থির থাকে, স্থির চাপে নির্দিষ্ট ভরে, তার মানে দেখো চার্লসের সূত্র কি হলো, প্রেসার চাপ এবং ভর এম দুটোই কি থাকবে, স্থির থাকবে। তাহলে কি আছে, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যত হবে, প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে তার আয়তন 1/273 অংশ বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে। মানে যদি 0 ডিগ্রি সেলসিয়াস থেকে আমি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করি, আয়তন কত হবে, আর 0 ডিগ্রি সেলসিয়াস তার আয়তন যত থাকবে তার থেকে 1/273 অংশ বৃদ্ধি পাবে। এবারে 273টা কি, কারণ হচ্ছে চার্লসের সূত্রটা আমরা কেবলমাত্র কেলভিন, চার্লসের সূত্রটা আমরা কি কেলভিনে মাপি, ঠিক আছে, কেলভিন নিয়ে মাপি। তাহলে কি হলো না, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থেকে যদি আমরা 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করি, আয়তন কত বৃদ্ধি পাবে, 1/273 অংশ। এই 1/273 অংশটাকে, ভগ্নাংশটাকে আমরা বলি কি, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। কি বলি না, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক, গ্যাসের কি হবে, আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ কি হবে, গুণাঙ্ক। অনেক সময় শর্ট কোশ্চেন পড়ে যে চার্লসের সূত্রে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত, তখন কত হবে 1/273 অংশ, বা পড়ে যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে। এরকম ভাবে তোমাকে একটা টপিক পড়তে হবে, এখান থেকে কি কি কোশ্চেন হতে পারে সেটাও তোমাকে জানতে হবে, তবে তুমি করতে পারবে, ঠিক আছে। এবারে আমরা দেখো চার্লসের সূত্রের প্রমাণটা করি। তাহলে এখন পর্যন্ত বোঝা গেল যে চার্লস কি বলেছেন না, স্থির চাপে নির্দিষ্ট করে কোনো গ্যাসের আয়তন যত 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যত থাকবে, 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করলে 1/273 অংশ বৃদ্ধি পাবে, আর হ্রাস করলে 1/273 অংশ হ্রাস পাবে। এবারে দেখো আমরা কি করব না, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আমি ধরলাম আয়তন কত ছিল V0, ঠিক আছে। 1 ডিগ্রি সেলসিয়াস যদি উষ্ণতা বৃদ্ধি করি আয়তন কত বৃদ্ধি পাবে না, V0 তার 1/273 অংশ, তার কত বৃদ্ধি পাবে 1/273 অংশ, মানে কত হবে না হবে V0 by কত 273, V0 by কত হয়ে যাবে 273। তার মানে 0 ডিগ্রি সেলসিয়াসে আয়তন ছিল V0, 1 degree Celsius উষ্ণতা বৃদ্ধিতে আয়তন কত হলো V0 by 273। তাহলে অ্যাকচুয়ালি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে তার আয়তন কত হলো না, আয়তনটা আমি লিখলাম V1, 1 ডিগ্রিতে V1, V1 কত হলো না প্রথমে ছিল V0, তারপরে কত হলো না V0 by 273। তাহলে অ্যাকচুয়ালি আমার কত হয়ে গেলো, এটা যদি সাজিয়ে লিখি দেখো V0 into 1 plus 1 by 200 কত হয়ে গেল 73, V0 into কত হয়ে গেল 1 প্লাস 1 বাই 273। এইটা অনেক সময় শর্ট কোশ্চেন পড়ে যায়, ভালো করে চালু করে দেখো। এখন কোশ্চেনে তোমাদের বুঝতে হবে যে বলে দেবে চার্লসের সূত্রে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পেলে তার আয়তন কত বৃদ্ধি পাবে, দিয়ে দিয়ে দেবে এটা যোগ করে, এটা যোগ করলে কত হয়ে যাবে এখানে 273 প্লাস 1 কত হয়ে যাবে 274 বাই 273, মানে V0 into 274 by 273। তখন তোমরা বলবে যে পারিনি, ঠিক আছে, এরকম করলে হবে না। একই রকমভাবে যদি আমরা টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করি, টি ডিগ্রি সেলসিয়াস কি করি, উষ্ণতা বৃদ্ধি করি, তাহলে তার ক্ষেত্রে আয়তন কত বৃদ্ধি পাবে না টি বাই 273। তখন তার মোট টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তনটা কত হয়ে যাবে না, আয়তনটা যদি ধরো আমরা ভিটি লিখি তাহলে একই রকম হয়ে যাবে কত না ভিটি ইন্টু কত হয়ে যাবে, VT into 1 plus T by 273, দুশো কি তিয়াত্তর। আর যদি হ্রাসের কথা হয় তাহলে এটা মাইনাস হয়ে যাবে, আর কিছু নয়। হ্রাস মানে আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে, আর বৃদ্ধি মানে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে কত হয়ে যাবে, সরি ভি জিরো, এটা হয়ে যাবে ভি জিরো। তাহলে ভিটি সমান কত হয়ে গেল, V zero into 1 plus T by দুশো কি তিয়াত্তর। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন ছিল ভি জিরো, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে কি বলেছি, তার আয়তন 1 273 অংশ বৃদ্ধি পাবে, মানে ভি জিরো বাই 273। তাহলে ভি ওয়ান সমান আমরা কি হলো, আগে ছিল ভি জিরো, পরে হয়ে গেল ভি জিরো বাই 273, মানে V zero into 1 plus 1 by 273। তাহলে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন কত পাবে, টি বাই 273। তাহলে অন্তিম আয়তন ভিটি সমান কত হয়ে যাবে, V zero into 1 by T by 1 plus T by 273। বোঝা গেল? এটাকে এবারে সাজিয়ে একটু লিখে দিতে হবে। আর হ্রাসের ক্ষেত্রে কি হবে না, হ্রাসের ক্ষেত্রে যদি ধরো আমি লিখি ভিটি ডট, ভিটি ডট কি হয়ে যাবে না V zero into 1 minus T by 273। ব্যাস এইটা হ্রাস মানে বিয়োগ আর বৃদ্ধি মানে যোগ। তাহলে এইখান থেকে চার্লসের সূত্র, তো এইখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে, চার্লসের সূত্র কাকে বলে, চার্লসের সূত্রে ধ্রুবক কি কি আছে, আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, ঠিক আছে, চার্লসের সূত্রের প্রতিষ্ঠা করো। ব্যাস এই তো চারটা কোশ্চেন। আর শর্ট কোশ্চেন একটু ঘোরাতে পারে, যেটা বলে দিলাম ভি জিরো ইন্টু 274 বাই 273 করে দিতে পারে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, বা তোমাকে 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এরকম দিয়ে দিতে পারে যে 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতে যদি বৃদ্ধি করা হয় কোনো গ্যাসের আয়তন, এখন 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ধরো বলে দিল 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন হচ্ছে ভি, তাহলে 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে চার্লসের আয়তন কত হবে, তখন 2 করতে হবে, ভি জিরো জায়গায় কত বসে যাবে ভি, তাহলে 1 প্লাস কত হয়ে যাবে 2 বাই 273, ব্যাস হয়ে গেল। এইরকম শর্ট কোশ্চেন কিছু দেয় যেগুলো তোমাকে বুদ্ধি করে পড়ে রেডি করে রাখতে হবে, বোঝা গেল? এখন আমরা চার্লসের সূত্রের একটু গ্রাফটা দেখে নিই। চলো, এই লেখচিত্রটা কিন্তু সিম্পল, কিছু নেই। আমি এই যে লেখচিত্রটা নিলাম, যদি ধরো আমি এক্স অক্ষ বরাবর আমি যদি টি নেই, ঠিক আছে, মানে তাপমাত্রা, আর ওয়াই অক্ষ বরাবর যদি আয়তন নেই, আর কি কি স্থির আছে বলেই দিয়েছি, প্রেসার আর কি ভর, চাপ এবং তার কি ভর স্থির থাকবে চার্লসের সূত্রে। সেক্ষেত্রে তার আয়তনটা কত হবে, এদিকে তাহলে কি হবে মাইনাস টি, এদিকে হবে প্লাস টি। এক্ষেত্রে হ্রাস এবং বৃদ্ধি দুটোই আছে, এরকম চলতে থাকবে। যত আমি উষ্ণতা বৃদ্ধি করবো আয়তন কি হবে বৃদ্ধি পেতে থাকবে, 1 273 করে কি করতে হবে বৃদ্ধি পেতে থাকবে, এরকম যেতে থাকবে, ঠিক আছে। আর যত উষ্ণতা হ্রাস আয়তন উষ্ণতা হ্রাস করবো তত কি হবে আয়তন ডিক্রিজ হতে থাকবে, ঠিক আছে। এখানে এসে যে টাচ করবে কত হয় না মাইনাস 273, মাইনাস 273 এসে তার আয়তন কি হয়ে যাবে, আয়তন কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে। মাইনাস 273 এসে আয়তন কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে, যেটাকে আমরা বলি পরম শূন্য উষ্ণতা, যেটা নিয়ে আমরা আলোচনা করছি। দেখো এইবারে আমাদের জানতে হবে এই লেখচিত্র থেকে পরম শূন্য উষ্ণতার কনসেপ্ট কেন এলো। দেখো পরম শূন্য উষ্ণতার কনসেপ্ট কেন এলো সেটা এবারে আমি বোঝানোর চেষ্টা করছি, দেখো ভালো করে। সংক্রান্ত চার্লসের সূত্র বলার পরে যখন চার্লসের সূত্রের আমরা গ্রাফটাকে লক্ষ্য করলাম, ঠিক আছে, এপাশে আমরা কি নিয়েছিলাম টি, এপাশে নিলাম মাইনাস টি, ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর কি নিলাম আয়তন। যখন গ্রাফটা এখানে মেজার করা হচ্ছে, একটা জিনিস দেখা হচ্ছে যে যত উষ্ণতা বৃদ্ধি করা হচ্ছে আয়তন তত কি হচ্ছে ইনক্রিজ হচ্ছে। আচ্ছা যত উষ্ণতা ডিক্রিজ করা হচ্ছে আয়তন তত কি হচ্ছে ডিক্রিজ হচ্ছে। একটা সময় এলো যখন দেখা গেল আয়তনটা শূন্য হয়ে গেল, সেইটা কত না মাইনাস 273 ডিগ্রি। মাইনাস 273 আয়তনটা কি করে শূন্য হয়ে গেল, ভালো করে দেখো সূত্রটা দিলে পরম শূন্য তাপমাত্রার কনসেপ্ট পাবে। ভিটি সমান কি ছিল বলো দেখি, V zero into 1 মাইনাস টি বাই 273, এটা ছিল যখন আমরা হ্রাস করছি। এবারে যদি উষ্ণতা আমি কত হ্রাস করি, ভি অফ মাইনাস 273, ভি অফ যদি মাইনাস 273 করি, টি জায়গায় কত বসাবো, মাইনাস 273, সরি সূত্রটা কি ছিল, VT equal to V0 into 1 plus T by 273। এবারে মাইনাস 273 নিতে পারবো, আর যদি এটা এখানে মাইনাস দাও তাহলে এটাকে এখানে মাইনাস দেওয়ার দরকার নেই, ভি 273, আমি 273 ডিগ্রি সেলসিয়াস হ্রাস করছি। মধ্যে কথা হচ্ছে এইটা যদি আমি করি, আচ্ছা দেখো 273 ডিগ্রি যদি হ্রাস করি তাহলে আমার তখন আয়তনটা কত হয়ে যাবে, V0 into 1 যদি হ্রাস করি মাইনাস টি কত হবে, 273 হ্রাস করেছি, আর নিচে কত হবে 273। তাহলে দেখো এখানে 273 273 কাটবে কত হয়ে যাবে 1, তাহলে 1 মাইনাস 1 কত হয়ে গেল 0। এইখান থেকে কনসেপ্টটা এলো যে অ্যাকচুয়ালি তাহলে ভি মাইনাস 273 বসালে তবে যে 0 হচ্ছে, তবেই তো আমি পাচ্ছি মাইনাস 273। অনেকের কোশ্চেন হবে যে মাইনাস 273 ডিগ্রিটা এলো কি করে, আমরা বুঝলাম কি করে যে মাইনাস 273 ডিগ্রি তাপমাত্রাতেই তার আয়তনটা শূন্য হবে, সেটাকেও বোঝার চেষ্টা করবেন, শুধু মুখস্থ করে, এরকম মুখস্থ করে পড়লে কিছুই বুঝতে পারবেন না। পরীক্ষায় এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে পড়বে, যখন বড় ক্লাসে বা জয়েন্ট টয়েন্টে পরীক্ষা দিতে যাবে তখন এইগুলো থেকেই দেয়, বুঝা গেছে? তাহলে যখন 273 বসলাম আয়তনটা শূন্য হয়ে গেল, এইখান থেকেই কনসেপ্ট হলো যেই সেই উষ্ণতার নাম দিয়ে দেওয়া হলো পরম শূন্য উষ্ণতা, মানে যে উষ্ণতায় গ্যাসের আয়তন কি হয়ে যায়, শূন্য হয়ে যায়, যেটা বাস্তবে নিয়ে যাওয়া খুবই কষ্টকর বা দুর্বিষহ, ঠিক আছে? এইখান থেকে এটা বলে দেবে ফারেনহাইট স্কেল কত হয়, তখন তোমাকে কেলভিন সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক থেকে বলতে হবে। তাহলে পরম শূন্য তাপমাত্রা বা পরম শূন্য উষ্ণতা কাকে বলে বোঝা গেল যে চার্লসের সূত্রের ক্ষেত্রে যদি আমরা টি ইকুয়াল টু মাইনাস 273 বসাই বা 273 ডিগ্রি তাপমাত্রা যদি কি করি হ্রাস করি, তাহলে সেক্ষেত্রে ওই বস্তুটার আয়তন কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। সেইটা কি আমরা বলছি কি পরম শূন্য উষ্ণতা বা পরম শূন্য তাপমাত্রা। এখানে পরম শূন্য তাপমাত্রাকে পরম বলা হয়েছে কেন না, তার কারণ হচ্ছে এটি গ্যাসের প্রকৃতি, পরিমাণ, চাপ বা আয়তনের উপর নির্ভর করে না, ঠিক আছে? যার জন্য এটাকে কি বলা হয়েছে পরম শূন্য উষ্ণতা, পরম কথাটা উল্লেখ করা হয়েছে। পরম কথাটা কেন উল্লেখ করা হয়েছে এটা পরীক্ষায় পড়তে পারে, কারণ এটি গ্যাসের প্রকৃতি কি হলো, চাপ কি হলো, আয়তন টায়তন তার উপর নির্ভর করে না, ঠিক আছে? আর পরম শূন্য স্কেল কি, পরম শূন্য উষ্ণতা কি স্কেলটা কি, স্কেলটা অবশ্যই কেলভিনে মাপা হয় 273, ঠিক আছে? বিজ্ঞানী লর্ড কেলভিন এটার প্রবর্তন করেন, বিজ্ঞানী কি লর্ড কেলভিন এটার প্রবর্তন করেন, তো কেলভিন স্কেল মাপা হয়, ঠিক আছে, 273 কেলভিন। আর সেলসিয়াস স্কেলের সাথে কেলভিন স্কেলের সম্পর্কটা কি একদম সিম্পল, টি প্লাস 273, টি প্লাস কি 273। আর সেলসিয়াস স্কেলের সাথে ফারেনহাইটের সম্পর্কটাও জানো, C/5 equal to কি না এফ মাইনাস 32/9। এইখান থেকে যদি বলে যে যদি 273 ডিগ্রি তাপমাত্রাকে পরম শূন্য উষ্ণতা বলা হয়, এটা তো কেলভিনে, তাহলে সেলসিয়াসে কত হবে, তার সাথে টি যোগ করতে হবে, ঠিক আছে? আর যদি ফারেনহাইটে বলে তাহলে এখান থেকে এফ এর মানটা বের করতে হবে, বোঝা গেল? তো এই হচ্ছে টোটাল পরম শূন্য উষ্ণতা। তাহলে পরম শূন্য উষ্ণতা সম্পর্কে ক্লিয়ার হলো, চার্লসের সূত্র সম্পর্কেও ক্লিয়ার হলো। এখান থেকে কি কি কোশ্চেন বলতে পারে, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, পরম শূন্য উষ্ণতা কত হয়, পরম শূন্য উষ্ণতাকে পরম বলা হয়েছে কেন, পরম শূন্য স্কেল কাকে বলে, সেলসিয়াস ও কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক আছে, সেখান থেকে কিছু অঙ্ক, 30 ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিনে কত হবে, 40 ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিনে কত হবে, 500 কেলভিন তাহলে সেলসিয়াসে কত হবে, ফারেনহাইটে কত হবে, এরকম টুকটাক দিতে পারে। আশা করি বোঝা গেছে। এরপরে আমরা পড়বো চলো যে বয়েল ও চার্লসের সূত্রের যে টপিকটা আছে না, সমন্বয় সূত্র, আর এই পরম উষ্ণতা থেকে চার্লসের কি সূত্রটা আসে সেইটা দেখব। এবারে আমরা দেখি যে পরম শূন্য উষ্ণতার সাথে চার্লসের সূত্রের কি সম্পর্ক আছে। পরম শূন্য উষ্ণতা অনুযায়ী চার্লসের সূত্রটা কেমন হবে। অ্যাকচুয়ালি চার্লসের সূত্রটা কি ছিল না ভিটি ইকুয়াল টু কি হলো না V0 into 1 plus T by 273। হ্রাস করলে বিয়োগ হবে সেটা বলেছি, সেটা বাদ দাও। ভিটি ইকুয়াল টু কত হয় না V0 into 1 plus T by 273। আচ্ছা, এবারে পরম শূন্য উষ্ণতা অনুযায়ী পরম শূন্য উষ্ণতার সাথে চার্লসের সূত্রের কি সম্পর্ক সেটা আমরা প্রতিষ্ঠা করি। দেখো আমি ধরলাম 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন কত V0, T1 degree Celsius যদি উষ্ণতা বৃদ্ধি করি তখন আয়তন কত ধরবো? V1। আর T2 degree Celsius যদি উষ্ণতা বৃদ্ধি করি তখন আয়তন হচ্ছে V2, ঠিক আছে। এইটাকে এবারে T1 degree Celsius মানে কেলভিনে কত হয়ে যাবে না ক্যাপিটাল T1 সমান ধরো আমি কত হয়ে যাবে এই স্মল T1 plus 273, কারণ আমরা পরম শূন্য তাপমাত্রাটা কেলভিনে করি। আর T2টা যদি আমি ক্যাপিটাল T2 ধরি কেলভিনে করলে কত হয়ে যাবে না কেলভিনে করলে হয়ে যাবে T2 plus 200 কি 73 হয়ে গেল। এবারে চার্লসের সূত্র অনুসারে V1 equal to কি হবে, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন কত হবে V0 into 1 plus কত হয়ে যাবে না T1 by 273, T1 by কত হয়ে যাবে 273। এবার এইটাকে যদি আমরা ধরো ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কত হবে না দেখো V0 into এটা যদি যোগ করি কত হবে 273 প্লাস কত T1 by কত হলো 273 হলো। দেখো V0 into আচ্ছা 273 প্লাস T1 সমান কত ছিল দেখো দেখি 273 প্লাস T1 সমান কত ছিল ক্যাপিটাল T1, তাহলে ক্যাপিটাল T1 by কত হবে 273। তাহলে V1 সমান কত হলো V0 into capital T1 by 273। এবারে দেখো একই রকমভাবে আমি যদি করি V2, V2 সমান একই রকমভাবে কি হবে না V0 into T2 by 273 হবে। একই রকমভাবে তোমরা এখানে বসিয়ে দিবে যে 273 প্লাস T2, 273 plus T2 সমান কত ছিল ক্যাপিটাল T2, তাহলে V2 সমান কত হলো V0 into T2 by 273। একই রকমভাবে আমরা যদি VT করি তাহলে V0 into TT by 273 হবে। বোঝা গেল কিটা বললাম? এখান থেকে দেয় কিন্তু কেলভিন স্কেলে আয়তন কত হবে, ঠিক আছে, দুটাতেই বের করতে পারবে। এইখান থেকে যদি আমরা ধরো রেশিও বের করি V1 by V2, তাহলে V1 সমান কত আছে না V0 into T1 by 273, R V2 সমান কত আছে V0 into T2 by 200 কি 73। এখান থেকে সব কেটে যাবে, কি হবে না T1 by T2, T1 by কত হয়ে যাবে T2। তাহলে অ্যাকচুয়ালি আমার কি দাঁড়ালো দেখো দেখি না V1 by V2 সমান কত হলো না T1 by T2, V1 by V2 সমান কত হলো T1 by T2। তার মানে এখান থেকে আমি কি বলতে পারি V by T equal to কি কে। তাহলে V by T equal to K, এটা মানে কি আমরা ম্যাথমেটিক্সের সমানুপাত যারা জানো তারা পড়েছ যে V সমানুপাতিক কি হয়ে গেল টি, তার মানে আয়তন কি হলো পরম শূন্য উষ্ণতার সাথে কি হয়ে গেল সমানুপাতিক হয়ে গেল। কখন? যখন চাপ স্থির আর ভর স্থির, কারণ চার্লসের সূত্রে কি ছিল চাপ এবং ভর স্থির। তাহলে এখান থেকে পরম শূন্য উষ্ণতা অনুযায়ী চার্লসের সূত্রটা কি হলো স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম শূন্য উষ্ণতার সাথে কি হয় সমানুপাতিক হয়। এটাই পরম শূন্য উষ্ণতা অনুযায়ী চার্লসের কি গাণিতিক রূপ। আশা করি প্রমাণটা বোঝা গেল। এবারে দেখো এর গ্রাফটা একদম সিম্পল, গ্রাফটা কি একদম সিম্পল, যে আয়তনের সাথে পরম শূন্য উষ্ণতার সমানুপাতি আছে। সমানুপাতি মানে কি আয়তন যদি বৃদ্ধি পায় পরম শূন্য উষ্ণতা বৃদ্ধি পাবে, তো সিম্পল। যদি তুমি এপাশে ধরো আয়তন নাও, এপাশে যদি পরম শূন্য উষ্ণতা নেই, তাহলে যত আয়তন বৃদ্ধি পাবে উষ্ণতাও কি হবে বৃদ্ধি পাবে, আয়তন যত বৃদ্ধি পাবে উষ্ণতা কি হবে বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো গ্রাফ একদমই কি হবে সিম্পল হবে, ঠিক আছে। একই রকমভাবে যদি প্রেসারেরও নাও, প্রেসারের নিলেও প্রেসার মানে প্রেসার আর যদি পরম শূন্য উষ্ণতা নাও তাহলে পরম শূন্য উষ্ণতা বৃদ্ধি পেলে গ্যাসের আয়তন বৃদ্ধি পাবে, ঠিক আছে।
তাহলে এইখান থেকে একই ভরেতে পি এবং টি লেখচিত্র প্রতিটি স্থির আয়তনের জন্য আলাদা আলাদা হবে, মূলবিন্দুগামী সরলরেখা, এটা একদম মূলবিন্দু, এটা একদম সহজ, ঠিক আছে। যে ভি সমানুপাতিক টি মানে আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে পরম শূন্য উষ্ণতাও বৃদ্ধি পাবে, এটা হচ্ছে তার কি লেখচিত্র। তাহলে পরম শূন্য উষ্ণতা অনুযায়ী চার্লসের সূত্রের প্রমাণ আর তার লেখচিত্রটা বোঝা গেছে। এবারে আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটা প্রতিষ্ঠা করবো, একটা অঙ্ক দেখিয়ে দেবো, আর এখান থেকে রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমি পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে, পোস্টে পেয়ে যাবে, ঠিক আছে। আর কি কি পড়তে পারে আমি বলে দেবো। এখান থেকে তুমি কি বলবো, পরম শূন্য উষ্ণতা চার্লসের সূত্র লিখো, প্রমাণ আর লেখচিত্রটা দিতে পারে, ঠিক আছে। এবারে দেখো আমরা বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়টা পড়বো, ঠিক আছে। আর এখান থেকেই বেশি সাধারণত অঙ্ক আসে, এই চ্যাপ্টার থেকে যদি অঙ্ক পড়ে তাহলে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পড়ে। আর এটার প্রমাণটা একদমই সহজ। মনে করি আমরা ধরলাম কি নির্দিষ্ট ভরে, মানে ভরটা সবসময় ফিক্সড, নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আমি ধরলাম কি আয়তন হচ্ছে ভি, চাপ হচ্ছে পি, আর উষ্ণতা হচ্ছে কি টি। এইখানে উষ্ণতাটা কিন্তু সেলসিয়াস নয়, পরম শূন্য উষ্ণতা, বোঝা গেছে। তাহলে আয়তন ভি ধরলাম, চাপ পি ধরলাম, উষ্ণতা কি ধরলাম, পরম শূন্য উষ্ণতা কি ধরলাম টি। আচ্ছা, বয়েলের সূত্র অনুযায়ী কি বলেছে না, বয়েলের সূত্র অনুযায়ী বলেছে আয়তনটা তার চাপের সাথে সবসময় কি হয়, ব্যস্তানুপাতে থাকে। যখন কি হয়, কি কি স্থির থাকবে, এম স্থির থাকবে আর টি স্থির থাকবে, ভর এবং উষ্ণতা কি স্থির। চার্লসের সূত্র অনুযায়ী কি বলা হয়েছে না, আয়তনটা কি তার পরম শূন্য তাপমাত্রার সাথে সমানুপাতে পরিবর্তিত হয়। কি কি স্থির থাকবে না, যখন ভর স্থির থাকবে আর কি স্থির থাকবে, চাপ স্থির থাকবে। দেখো বয়েলের সূত্রে আর চার্লসের সূত্রে একটা জিনিস ফিক্স, সেটা কি বলা দেখি, ভর। তাহলে এইখান থেকে বয়েল ও চার্লসের সূত্রে যদি তোমাকে পড়ে, ঠিক আছে, যে সাদৃশ্য, তাহলে বয়েল ও চার্লসের সূত্রের সাদৃশ্য কি হবে না, সাদৃশ্য একটাই, সেটা হলো কি যে দুটোতেই ভর কি স্থির আছে, দুটোতেই ভর স্থির আছে এবং দুটোতেই আয়তনের সাথে আমরা সম্পর্ক বের করছি, বোঝা গেছে। এবারে এইখান থেকে আমরা যদি যৌগিক ভেদের সূত্র অনুযায়ী তোমরা জানো যে এক্স যদি এক্স সমানুপাতিক ওয়াই হয় আর এক্স সমানুপাতিক যদি জেড হয়, তাহলে আমরা বলতে পারি যৌগিক ভেদের সূত্র অনুযায়ী এক্স সমানুপাতিক ওয়াই জেড। এখানেও সেম, তাহলে যৌগিক ভেদের সূত্র অনুসারে কি বলতে পারবো, ভি সমানুপাতিক কি হয়ে যাবে টি বাই পি, ভি সমানুপাতিক টি বাই কি পি। এখানটায় কিন্তু কেবলমাত্র কিটাই স্থির হবে, এমটাই স্থির হবে। এইটা একটা ইম্পর্টেন্ট। বয়েলের সূত্রে ভর এবং উষ্ণতা, বয়েলের সূত্রে কি কি স্থির ছিল, ভর এবং উষ্ণতা। চার্লসের সূত্রে কি কি স্থির হলো, ভর এবং চাপ। কিন্তু বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রে কেবলমাত্র ভরটাই স্থির হয়েছে, টি এবং পি কি হয়ে গেল, মেজারমেন্ট হয়ে গেল, মানে উভয়ই পরিবর্তন হলো। আর এইখান থেকে যখন অনুপাতটা উঠাবো তখন আমাকে একটা কনস্ট্যান্ট দিতে হবে, কে ইন্টু কি হয়ে যাবে T by P, K into কত হয়ে যাবে টি বাই পি। এখান থেকে যদি কোনাকুনি গুণ করি তাহলে দেখো PV by T equal to কত হবে K, PV by T equal to কত হয়ে গেল কে। এটাই হচ্ছে বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র। বয়েল এবং চার্লসের কি সমন্বয় সূত্র, যে কি না P1 V1 by T1 সমান P2 V2 by T2, এইভাবে চলতে থাকবে। এটা মানে কি, যদি কোনো একটা বস্তু আছে যার কি না আয়তন V1 P1 এবং T1 হয়, আর একটা আয়তন কি হয় P2 V2 T2 হয়, তাহলে কি হবে সেটা P1 V1 by T1 equal to P2 V2 by T2। এটা হচ্ছে কি বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তাহলে আজকে আমরা কটা বললাম, চার্লসের সূত্র, পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্রের প্রমাণ, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র, চার্লসের সূত্রের দুটো গ্রাফ দেখলাম, ঠিক আছে, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র দিকে দেখলাম। এবার একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের বোঝা গেছে। বাকি কোশ্চেনগুলো বলে দিয়েছি আর বাকি আমি পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। ম্যাথটা দেখে নাও। আর পরের ক্লাসে আমরা বাকি যেটা আছে আদর্শ গ্যাস নিয়ে আলোচনা করবো, দিলে এই টপিকটা শেষ হয়ে যাবে। আদর্শ গ্যাস, অ্যাভোগাড্রো সংখ্যা, গেলুসাকের গ্যাস আয়তন সূত্র একটু চার আছে, সেটা বললেই কি শেষ হয়ে যাবে।
আর গ্যাসের আচরণগুলো কেমন কেমন হয়, গ্যাসের ব্যাপন ট্যাপন এগুলো মোটামুটি সহজ, ব্যাপন ট্যাপন নিয়ে বলে দেবো। অ্যাভোগাড্রো সংখ্যা আর আদর্শ গ্যাস নিয়ে, বাস্তব গ্যাস নিয়ে একটু আলোচনা করে দেবো, দিলে এই টপিকটা শেষ হয়ে যাবে। দিলে আমরা নেক্সট টপিকে যাবো। কি বলেছে না 21 ডিগ্রি সেলসিয়াসে 2 লিটার ও 1 লিটার, 21 ডিগ্রি সেলসিয়াসে কোনো গ্যাসের আয়তন 2 লিটার, তাহলে 1 লিটার যদি করা হয় তাহলে তার তাপমাত্রা কত আসবে আমাকে সেলসিয়াসে কিন্তু গণনা করতে বলে দিয়েছে। প্রথমে তোমাকে কোন সূত্রটা লাগাতে হবে সেটা জানার জন্য কি কি দিয়েছে সেটা দেখতে হবে। তাহলে T1 সমান কত দেওয়া আছে 21 ডিগ্রি সেলসিয়াস। তাহলে T1 সমান যদি 21 হয় তাহলে এটাকে কেলভিনে করলে কত হবে না 273 প্লাস 21, 273 প্লাস 21, তাহলে 273 প্লাস 21 মানে কত হবে 294, ঠিক আছে 294। তাহলে V1 সমান কত দেওয়া আছে, এটা কি হয়ে গেল 294 মানে ক্যাপিটাল T1। V1 সমান কত দেওয়া আছে 2, আর V2 সমান কত দেওয়া আছে 1। তাহলে আমাকে কি বের করতে হবে T2 বের করতে হবে। তাহলে এইটা তুমি যখন পেয়ে গেলে তখন তোমার মাথায় বুদ্ধি চলে আসবে যে কি সূত্রটা লাগাতে হবে। সূত্রটা কি লাগাতে হবে না সূত্রটা লাগাতে হবে কি যে V1 কি সূত্রটা কি ছিল যে পরম উষ্ণতার সাথে গ্যাসের আয়তনের সম্পর্ক V1 by V2 সমান T1 by T2। এখানে এবার বসিয়ে দিতে হবে V1 কত 2 বাই 1 সমান T1 কত 294 বাই T2। তাহলে এইখান থেকে T2 কত হয়ে যাবে না 294 বাই 2, কাটাকাটি করতে হবে 2 একে 2, 2 4 8, 2 7 14, 147 কেলভিন। 147 কি হলো কেলভিন। এটাকে যদি আমাকে সেলসিয়াসে ট্রান্সফার করতে হয়, সেলসিয়াসে কেলভিনের সম্পর্ক কি হয় তাহলে 273 যোগ করতে হয়, যদি সেলসিয়াসে করতে হয় তাহলে 273 কি করতে হবে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে এইখান থেকে আমাকে 273 বিয়োগ করে দিবে যে 147 বিয়োগ 273, তাহলে মাইনাস যেটা বেরাবে ওটাই হচ্ছে সেলসিয়াস স্কেলের কি তাপমাত্রা। বেশ হয়ে গেল। অঙ্ক করার আগে খালি দেখতে হবে ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ করতে হলে আগে তোমাকে কি কি দেওয়া আছে দেখতে হবে, দিলে তুমি কোন সূত্রটা লাগাতে পারবে সেটা বুঝতে পারবে।